তো এবারের রেকমেন্ডেশন একটি বিখ্যাত চরিত্র নিয়ে, সত্যজিৎ রায়ের আবিষ্কারের মধ্যে একটি, বাঙালিদের অন্যতম সেরা গোয়েন্দা feluda ওরফে প্রদোষচন্দ্র মিত্র। তো feludaকে নিয়ে আমার কাছে থাকা কয়েকটি বই রেকমেন্ড করছি, ভিডিওটা পুরো দেখবেন। তো আমরা ছোট কিংবা বড় সবার feludaর সমগ্রর সঙ্গে খুব পরিচিত, আমরা এটাকে খুব ভালোভাবে পড়েছি। তাও অনেক জায়গায় আমার মনে হয়েছে এটা কোথা থেকে এলো বা এটা কি। তাই আজকে এমন কয়েকটা বই নিয়ে এসেছি যা feludaর সমস্ত ব্যাপার আর কে খুঁটিয়ে খুঁটিয়ে বোঝাবে এবং feludaর ভবিষ্যতে কি হয়েছিল তাও বোঝাবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো সবার প্রথমে দীপ্তজিৎ মিশ্রর লেখা ফেলুবাজি, এটি প্রথম প্রকাশিত হয়েছিল 2021-এ। এই বইটা কুইজ আকারে প্রকাশিত করা হয়েছে, মানে ভেতরে প্রশ্ন উত্তরের সম্ভার আছে। আর সূচিপত্র দেখে মনে হবে এখানে প্রচুর পরিমাণে তথ্য আছে, যেমন ঘোরাঘুরি, হবি, গান বাজনা, মক্কেল, গাড়ি ঘোড়া প্রভৃতি। এটি উত্তরণ প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে, দাম 175 টাকা। এরপর koushik majumdar এর অনবদ্য আবিষ্কার topser notebook. অনেকে এই বইটা পড়েছেন, আবার অনেকে শুধু নাম শুনেছে। আমি এই বইটা কেনার আগে মনে হয়েছিল কি এটা এমন হতে পারে, কিন্তু পড়ে এটা একটা রত্নস্বরূপ মনে হয়েছে। এটাতে feludaর বংশ পরিচয় ও feludaর শেষের দিকের কেস বা কেন feluda গোয়েন্দাগিরি ছাড়লো তা লেখা আছে। এটা প্রথম প্রকাশিত হয় 2019 সালে। বইটিতে 46 পেজ পর্যন্ত feludaর বংশ পরিচয় আছে, তারপর থেকে বাকিটায় আছে feludaর শেষের দিকের কেসগুলো। এটা book ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। আমি যখন কিনেছিলাম তখন এই বইটার দাম 170 টাকা। এরপর কল্পবিশ্ব থেকে প্রকাশিত সন্ধানে ধন্দায় feluda। এই বইটার সঙ্গে আগের বই feluda সমগ্রর কোনো সম্পর্ক নেই। এতে জটায়ু আলাদাভাবে কয়েকটি জটিল ধাঁধা বা বলা যায় রহস্য নিয়ে এসেছে feludaর কাছে। কয়েকটি খুব ভালো, কয়েকটি আবার মোটামুটি ভালো লেগেছে feludaর। এটা 2021 সালে প্রকাশিত হয়েছে। আমি যখন কিনেছিলাম এই বইটার দাম 225 টাকা। এরপর প্রসেনজিৎ দাশগুপ্তর feluda রহস্য। feludaকে নিয়ে খুব সুন্দর একটি রিসার্চ book. এটা পুরোটা পড়ে নিলে feludaকে নিয়ে হোমওয়ার্ক হয়ে যাবে। এটি 2019 সালে প্রকাশিত হয়েছিল। এর মধ্যে feludaকে নিয়ে সমস্ত রকম বিষয় ধরা আছে, যেমন বাড়ি, রোজগার, পুলিশ, খুনের মামলা, হোটেল, আরও অনেক কিছু। সূচিপত্র দেখলে মনে হবে লেখক এটিকে 4টি ভাগে ভাগ করেছে। এটা লিরিক্যাল প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। আমি যখন কিনেছিলাম এর দাম 500 টাকা। তো এটা হলো feluda book recommendation. এই বইগুলো আমার কাছে আছে এবং পড়েছি। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।